কিরে কিরে কিরে, ওই মধু মধু, ওই মধু মধু। প্রিয় বাইক লাভারবাসী, আপনাদের জন্য আছে একটা সুখবর। তিন লাখ আশি, তিন লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ পঞ্চাশ, এক লাখ আশি, চার লাখ তিরিশ, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, চার লাখ সত্তর। বাইকের দাম শুনলেন, কোন গাড়িতে কি অফার দিমু এটা তো শুনলেন না, কোন গাড়ি কত বছরের কাগজ আছে এটা তো শুনলেন না, কোন গাড়ি কত মিটার চলছে এটা তো শুনলেন না, গাড়িটার বর্ণনা কি ইন্দোনেশিয়ান না ইন্ডিয়ান সেটা তো শুনলেন না, গাড়িটা বিস্তারিত আরো কি মালিক আছে কি মালিক নাই সেটা তো শুনলেন না। এক ঝলক ট্রেইলার দেখতেই যদি ভিডিও এড়াইয়া চলিয়া যান আমার কোনো সমস্যা নাই। কিয়া আপনি বাইক যদি কেনেন একটা তাহলে ভিডিওটা দেখেন। এই জীবনের প্রথমে একটা জিনিস দেখলাম, আপনার ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন। এই জীবনের প্রথমে একটা জিনিস দেখলাম, মানে আজকে যে প্রাইসটা না, ইতিহাস তো ব্রেক তো ব্রেক দূরের কথা, ইতিহাস সিজ করবে। ইতিহাস কি সিজ করবো আজকে। আজকে বাইকের দাম হলে পরে সত্য কথা যেটা, ভিডিও শুরুতে তো শুনছেন, ইন্টারভিউতে তো শুনছেন, তাহলে আর ভিডিও টাইম নেন না, বেশি সময় না তো ভিডিওটা, মাত্র আট দশ মিনিট একটা ভিডিও, ঠিক আছে? সময় লাগে দেখতে আট দশ মিনিট, দেখা যায় বাস উঠলে না তো গুলিস্তান যাবেন, ভিডিও দেওয়া শেষ। কথা বুঝতে পারছেন? অত ভিডিও ঠেললেন না, ভালো লাগলে ভিডিও আগে শেয়ার দিন। যারা এই ভিডিওটা দেখবেন আগে শেয়ার করেন মিয়া, লাভ হইব, আগে শেয়ার দিন, পরে লাইক করেন, তারপরে ভিডিও পুরো দেখেন, হেলে ভিডিও আপনার লাভ হইব দেখলে। মানে আজকের ভিডিও করলাম কি ইতিহাস সিজ, ইতিহাস কি সিজ করে না, মানুষ ব্যাংক সিজ করে, এটা সিজ করে, ওটা সিজ করে, পিস্টন সিজ করে, আমরা আজকে ইতিহাস সিজ করে দিব। কইছি না আজকে ইতিহাস সিজ করামু, কইছি যে আজকে ইতিহাস সিজ করবো, ইতিহাস সিজ করবো, আজকে ইতিহাস সিজ করবো তো করবো। ইতিহাস আজকে মনে করেন যে একবার ব্রেক হয়ে যাবো গা, একবার ডাইরেক্ট ব্রেক, টপ গিয়ারে ব্রেক মনে করেন ইতিহাস। যদি আপনার বলা হয় যে একটা বাইকে এক লাখ টাকা কম, কি করবেন? যদি আপনার বলা হয় একটা বাইকে পঞ্চাশ হাজার টাকা কম, আপনি কি আরবেন? ব্রেক হয়ে যাবে, ব্রেক ব্রেক ডাইরেক্ট ব্রেক। আজকে এই দামে বাইক। এটা মধু না কি বেড়া, এটা মধু না কি বেড়া, একশের মধু বেড়া, মধু মধু একশো রসমালাই চাইয়া রয়েছে, চাইয়া রয়েছে।
মধু, রসমালাই, রসমালাই।
ওই কিরে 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 মধু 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 মধু। হ্যাঁ, প্রাইস চার লাখ তিরিশ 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 তিরিশ, চার লাখ তিরিশ করে দুই হাজার পঁচিশের মডেল, দুই বছরের কাগজ, আটশো কিলো চলা, বারোশো কিলো চলা, যার যেটা মন চায় রয়্যাল এনফিল্ড, ঠান্ডা তিনশো পঞ্চাশ সিসি, লাগলে নিয়ে যায় না।
মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, হোন্ডা এক্স মোশন সাত লাখ টাকার বাইক মাত্র তিন লাখ নব্বই হাজার।
তিন লাখ নব্বই।
সাত লাখ টাকার বাইক মাত্র তিন লাখ নব্বই হাজার হোন্ডা এক্স মোশন। হ্যাঁ, ডুয়াল চ্যানেল এবিএস, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ।
আচ্ছা,
পাশাপাশি আসা যায় এই পাশে তিন তিনটা ইয়ামা এমটি ফিফটিন, মাত্র দুই লাখ নব্বই হাজার, মাত্র দুই লাখ নব্বই হাজার, দুই লাখ নব্বই হাজার, দুই লাখ নব্বই হাজার।
ইয়ামা
দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই। ভালোবাসা যদি টান থাকে তাহলে আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব।
লাখ নব্বই করে।
হ্যাঁ, এরপরে আছে একটা Indonesian version two Yamaha M T fifteen Indonesian, price হলো মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা Indonesian Yamaha M T fifteen.
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট। তিন লাখ বিশ হাজার টাকা। আচ্ছা,
K T M R C B four দুই হাজার বি ফোর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, কেটিএম আর সি প্রাইস হলো দুই লাখ পঞ্চাশ, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ। কেটিএম আরসি বি ফোর দুই লাখ পঞ্চাশ। আচ্ছা,
W W G B edition Indonesian version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র চার লাখ আশি হাজার, মাত্র চার লাখ আশি হাজার।
চার লাখ আশি হাজার। আচ্ছা,
Indonesian version B four Bumble B দুই হাজার এই তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র চার লাখ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট হাজার টাকা। পাঁচচল্লিশ সিরিয়াল
এর পরে যে আছে যে আপনার এই যে W G B edition Indonesian version dual channel A B S মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
স্পেশাল এডিশন মাত্র চার লাখ পঞ্চাশ।
এরপর আছে যে আপনার R one M B S six দুই হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ করা, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো চার লাখ সত্তর হাজার, মাত্র চার লাখ ষাট হাজার টাকা যান, মাত্র চার লাখ ষাট হাজার টাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা, চার লাখ সত্তর হাজার, চার লাখ ষাট হাজার টাকা,
এরপর আছে R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর হাজার। R one five M B S seven
এরপর আছে যে R one five version three Bumble Bee Indonesian version একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ সত্তর।
এরপর আছে ব্ল্যাক কালার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত জানি?
Indonesian
মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান,
গেছে ডায়মন্ড বাইরে গেছে রে, এ বাইরে গেছে।
মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান।
এই যে ডায়মন্ড বাইরেছে, ডায়মন্ড বাইরেছে।
কয় কি সেকেন্ড হ্যান্ড বাইকে যারা ব্যবসা করে না, সিটার বাটপার, হ্যাঁ, আর যারা বিক্রি করে হেরা হলো খুব দুধের ধোয়া ভালো মানুষ, একেবারে এই মক্কার হাদিসে।
তুলসী পাতা
হম, হেরা কিছু করে না, এটা লাগাইছে হেরা কিছু করে না, ঠিক আছে। আমরাই খালি কি দুধের দোয়া, আহ হেরা খালি দুধের দোয়া তুলসী পাতা, আর আমরা এলাম বাটপার সিটার। হ্যাঁ, যখন বেচছে তখন কপালের কুষ্টি মুন্ডাছে কি কবরটা হাই এক্সের বেটা। আচ্ছা, এখন তিন লাখ আশি থেকে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, কারণ এটা দাম হলো পাঁচটা হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়া লাগবে, কিছু করার নাই।
তিন লাখ পঁচাত্তর হাজার। আমার পাঁচটা হাজার
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ পঁচাত্তর হাজার হয়েছে।
তিন লাখ পঁচাত্তর হাজার। আচ্ছা,
আর এটা হলো যে দুই হাজার এই বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ আশি হাজার, দুই বছরের কাগজ।
তিন লাখ আশি হাজার টাকায়।
হ্যাঁ, এটা হলো বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ আশি হাজার।
আচ্ছা,
হ্যাঁ, ইন্দোনেশিয়ান, তিন ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান মাত্র তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি হাজার টাকায়। আচ্ছা,
হ্যাঁ, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি, হ্যাঁ তিন লাখ আশি করে।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা। আচ্ছা,
এরপর আছে ইন্ডিয়ান দুই দুইটা এক লাখ, ইন্ডিয়ান ভার্সন একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, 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 তিন লাখ পঞ্চাশ করে।
তিন লাখ পঞ্চাশ করে দুই দুটা বাইক।
হ্যাঁ, এরপর আছে যে gsxr ABS মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, তিন লাখ বিশ হাজার এবিএস স্যার,
নন এবিএস gsxr বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি হাজার।
মাত্র তিন লাখ আশি হাজার। আচ্ছা,
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ পঞ্চাশ হাজার। এবিএস দুই লাখ পঞ্চাশ হাজার হুন্ডা সিবিআর। আর হইলো যে gsxr দুই লাখ পঞ্চাশ হাজার।
ঠিক আছে স্যার।
হ্যাঁ, F Z X B S seven dual channel A B S, গাড়িটা দশ বছরের কাগজ করা, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, FZ x দুই লাখ দশ হাজার টাকায় এফজেড এক্স।
এরপর আছে যে আমরা জিক্সার নেকেড ভার্সন, হ্যাঁ কার্বুটার দুই হাজার তেইশের model, on test showroom paper, Gixxer naked version মাত্র এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ আশি হাজার টাকায়,
তেইশের model on test showroom paper, আর প্রাইস হলো মাত্র এক লাখ আশি হাজার টাকা। জিক্সার এস এফ ডাবল ডিস্ক দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ।